Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুস্বাদু একটি নিরামিষ রান্না, যেটা হলো দই পটল। দই পটল বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে পটল। আমি এখানে চারটে পটল নিয়েছি আর পটলের দুটি কোনা এভাবে করে কেটে আমি ফেলে দিয়েছি। তারপর পটলের চোকলাগুলিকে আমি সম্পূর্ণ ছুলব না, সমানভাবে তিন সাইড থেকে আমি পটলের চোকলাগুলিকে ছুলে নেব। পটলের চোকলাগুলিকে ছুলে নেওয়ার পর একটি চাকুর সাহায্যে আমি যে অংশটিকে ছুলেছি সেই অংশটিতে ভিডিওটিতে দেখানোর মতন করে আমি চিড়ে নিব অল্প অল্প করে। পটলগুলিকে এভাবে চিড়ে নেওয়ার কারণ এটাই যাতে মশলাগুলি পটলের ভেতর ভালো করে ঢুকে যায়। তারপর পটলগুলিকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব।
তো এখন মশলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আদা আর টমেটো। আর আদাটাকে এখানে আমি চোকলাটা ছুলে আমি ভালো করে গ্রেট করে নেব, আর টমেটোটাকেও আমি সেম আদার মতন করে গ্রেট করে নেব। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে লঙ্কা, আর লঙ্কাটাকে আমি এভাবে করে কুচি করে কেটে নেব। দই পটল বানানোর জন্য যেটা আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা হলো দই। আমি এখানে নিয়ে নিয়েছি আধা বাটির মতন দই, টক দই। আর তারপরে আমি এখানে অল্প চিনি দিয়ে দিয়েছি, আর চিনি দিয়ে দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পটলগুলিকে আমি ভেজে নেব ভালো করে। পটলগুলি ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে আমি সেই তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা।
তারপর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর টমেটো, আর সঙ্গে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কাগুলিকেও। তেলের মধ্যে আমি অল্পক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটাকে, আর সাথে দিয়ে দেব একটুখানি জল। এরপর লবণ, হলুদ আর গরম মশলা গুঁড়ো দিয়ে আস্তে আস্তে করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তারপর মশলাটা কষিয়ে আসলে আমি ভেজে রাখা পটলগুলিকেও দিয়ে দেব। গ্রেভিটা যখন এরকম মাখো মাখো হয়ে আসবে, তারপর ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিলেই রেডি আমাদের দই পটল। এভাবে করে দই পটল বানিয়ে আপনারা ভাতের সাথে হোক বা রুটির সাথে হোক খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে। আজকে আমার দই পটল রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।